নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত Sujata songar। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আরেকটা দিনে নতুন একটা ব্লগ শেয়ার করতে চলেছি। দেখো, সন্ধেবেলায় সন্ধে পুজো দিয়ে নিজের যা যা কাজ ছিল সেরে চলে এলাম বাজারে। বিশেষ একটা দরকারে এসেছিলাম, তারপরে দেখলাম এগুলো আমার দরকার, সেই জন্য তো নেব। আমি যেই দোকান থেকে সবসময় কেনাকাটা করি সে কাকুর দোকানে চলে এসেছি। পেঁয়াজ নেব, রসুন নেব, এগুলো একদম বাড়ন্ত ছিল। আরেকটা বিশেষ দরকারি ছিল ঝাঁটা, কিন্তু ঝাঁটাটা নিতে পারলাম না লজ্জায়। কেন বলো তো? বাজারের উপর দিয়েই বসেছে মেলা, মেলাতে ভীষণ ভিড়, যেহেতু আজকে রবিবার ছিল সেই জন্য ওই লোকের সামনে দিয়ে ঝাঁটা কিনে নিয়ে যেতে লজ্জা লাগছিল। কি করব, তারপরে ভীষণ ভিড় ছিল, কে কুচু আর কি খোঁচা খাবে কিংবা গুঁতো খাবে, সেই কারণে নিইনি। তারপরে দেখো পেঁয়াজগুলো বাছছি, নেবো এক কেজি পেঁয়াজ। পেঁয়াজগুলো একদম শেষ হয়ে গেছিলো ঘরে, তো এটা নতুন পেঁয়াজ বলেই নিচ্ছি। আর আমার ছেলে ভাতে পেঁয়াজ লাগে, কাঁচা পেঁয়াজ খায়, সেই কারণে পেঁয়াজটা আমার বেশি লাগে। আর এখন একটু দামও কম, এটা পঁয়ত্রিশ টাকা। আরেকটা আছে নাসিকের পেঁয়াজ, ওটা হচ্ছে চল্লিশ টাকা। বরাবর আমি এই দোকান থেকে নিই, আলু পেঁয়াজ আদাটা এখান থেকে নিই, আর বাদবাকিটা অন্য সব দোকান থেকে নিই। আর আলু তো নিই এই দোকান থেকেই পাঁচ কেজি করে। তারপরে দেখো আর সবাই মেলা করে বাড়িতে ফিরছে। আমি তো তখন কটা বাজে, সাতটা সাড়ে সাতটা পৌনে আটটা হবে হয়তো। তো আমি ফোন টোন সব, একটা ফোন নিয়ে এসেছিলাম, আরেকটা ফোন বাড়িতে থুয়ে এসেছিলাম, আর দুটো ফোন। আর দেখো মেলাতে ভীষণ ভিড় ছিল। এটা বাজারের গলি, যে মেইন রাস্তাটা, তোমাদের সাথে অতটা শেয়ার করতে না পারলেও কিছুটা শেয়ার করব। মেলার ভেতরে ঢুকিনি জানো তো, কেননা হাতে বাজে ব্যাগ ট্যাগ ছিল সেই কারণে। মেলাটাও আরেকদিন শেয়ার করব সম্ভব হলে। আর দেখো এখন আমি হেঁটে যাচ্ছি আর রাস্তা দিয়ে তো লোক এখন হালকা, তো কিছুটা দূরে গেলেই হয়তো ভিড় হতে পারে। যাই হোক, যথারীতি দেখো দুপাশ দিয়ে রাস্তার দুপাশ দিয়ে দোকান বসেছে। যে মেন মেলাটা সাজার জিনিস খাবার দাবারে দুপা এগোলেই, এটা হচ্ছে আমাদের বাজারে যাতায়াত করার মেন রাস্তা। আরও আছে, কিন্তু আমরা এটা দিয়েই যাই, যেহেতু বাজারের ভেতরে কীর্তন হচ্ছে, যেখানে সবজি বাজারটা থাকে সেখানে যেহেতু গান হচ্ছে, সেই জন্য সবজির দোকানগুলো রোডের পাশ দিয়ে বসেছে। আর এই দেখো মেন রাস্তার পাশ দিয়ে দুধার দিয়ে এত দোকান, হাঁটতেই পারছিলাম না। আর সবাই ঠেলে ঠেলে কে কার আগে যাবে সেটাই যাচ্ছিল। তারপরে মেলায় এসে চোখে পড়লো, কী পড়লো বলো তো? ভাপের পিঠে। এটা তো আমি মিস করি না কখনো, যখনই আসি আমার এটা চাই, মানে আমি যেহেতু খেতে ভালোবাসি সেই কারণে। তারপরে দেখো যথারীতি আমি এখানে কিনতে এসেছি, দেখি কি ভিড়। ভাপে পিঠে আমি পাঁচ টাকা দামের থেকে খাওয়া শুরু করেছি, তারপরে ছ টাকা খেলাম, আট টাকা খেলাম, দশ টাকা খেলাম, এখনও হয়েছে পনেরো টাকা। আর ওই যে পাটিসাপটা, পাটি পিঠেও বিক্রি হচ্ছিলো, ওটা কুড়ি টাকা। যেহেতু আমি পাটি পিঠে খাই না সেই জন্য ওটা খাইনি, কিন্তু ভাপে পিঠেটা আমার খুব পছন্দের, এত ভালো খাই কি বলবো। তারপরে চলো ভাপের পিঠে নিলাম আমার জন্য আর শ্বশুরমশাইয়ের জন্য। ছেলে মেয়েরা কেউ খাবে না সেই জন্য আর না হয়নি ওদের জন্য, ওরা অন্য কিছু খাবে। তারপরে দেখো কত ঘুগনির দোকান, জিলিপির দোকান, নিমকি, বাদাম সবই ছিল, ছিল না কিছুই বাদ নয়, সব ধরনেরই ছিল। কিন্তু আমি তো এগুলো খাই না কিছুই, আমি পছন্দসই জিনিসটা বেশি খাই। যেমন একটু রোল খেলাম, ঘুগনি খেলাম, পকোড়া খেলাম, এই ধরনের খাবার দাবার। জিলিপি তো তার থেকে টেনে, কিন্তু আমি খাই না তো কী হয়েছে, আরও সবাই তো খায়। আমি কিন্তু মেলার ভেতরে ঢুকিনি, জাস্ট কিছুটা হেঁটে গেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। অবশেষে বাড়ি চলে এসেছি, সন্ধে পুজো দিয়ে তারপরে গেছি। বললাম না ভাপের পিঠে আমার খুব পছন্দ, শ্বশুরমশাইয়ের জন্য দেব একটা আর আমি খাবো একটা। তো শ্বশুরমশাই শুনলাম বাড়িতে এসে সাবু প্রসাদ খেয়েছে, তো ওনার জন্য রেখে দেবো আমি এঁঠো করার আগে, তাই আমি আগে খেয়ে নিই। তারপরে শ্বশুরমশাইয়ের জন্য আরও একটা আছে গরম গরম, ওটা ঢাকা দিয়ে রেখেছি, ওটা শ্বশুরমশাই খাবে। আর একটা যতটা পারি খাবো, নইলে রেখে দেবো, পরের দিন খাবো। কিন্তু জানো তো বন্ধুরা, ভাপে পিঠে গরম গরম খেতেই ভালো লাগে, কিন্তু কী করব, বাড়িতে আনতে আনতে ঠান্ডা হয়ে গেছে, যেন ঠান্ডাটাই খাচ্ছি। দেখি তো শ্বশুরমশাইকে বললাম এখন খাবে, বললো না আমি এখন খাবো না, সাবু খেয়েছি। তো সাবু বলতে কি বলো তো, আমাদের এখানে যে বললাম না এর আগে, ওই ভিডিওটা মানে তোমাদের সাথে শেয়ার করিনি। তো সাবু প্রসাদ হচ্ছে গুরুদেবের মেন প্রসাদ। তো ওই প্রসাদটা যেহেতু রবিবার ছিল, দিদি অনুষ্ঠানে গেছিলো, তো দিদি আমি খেতে ভালোবাসি বলে দিদি এনে দেয়। তো আমি যেহেতু বাড়ি ছিলাম না, তো শ্বশুরমশাইকে দিয়েছিল। আর দেখো ভাপে পিঠেটা খেতে দুর্ধর্ষ। আমি অন্য সব পিঠে অত ভালো খাই না, কিন্তু ভাপে পিঠে আমি মেলায় গেলে খাবোই, কোনো খাবার না খাই। যেহেতু একদম রাস্তার মুখেই পেয়ে গেছি, ভেতরে আর ঢুকতে হয়নি, তখন আর মিস করিনি। মেয়েকে বললাম খাবি, মেয়ে বললো না। যেহেতু খাবে না কেন বলো তো, ওর বাবার সাথে মেলায় যাবে, বাবার সাথে মেলায় গিয়ে ও যা যা ডিমান্ড করেছে বাবার কাছে সব কিছু কিনবে, সেই কারণে ও খেলো না। তারপরে দেখো আমি তো খাচ্ছি, আমার তো খুব ভালো লাগছে। আর তোমরা কারা কারা পছন্দ করো এরকম ভাপে পিঠে কমেন্ট করে জানিও। আমি কিন্তু সারা বছরে খাই না, ওই এক বছরই মেলায় আসে, বছরে একবার মেলা হয়, তো সেই মেলাতে গিয়েই খাবো, এটা খাবো। আর মথুরা কেক বলে একটা খাবার আছে, ওই খাবারটা খাবো। সেটা অন্য কোনো খাবার না খেলেও এই দুটো খাবার আমি মেলায় গিয়ে খাবোই, কেননা এগুলো একমাত্র মেলাতেই পাওয়া যায়। আর আমি তো বাড়িতে কখনোই করিনি, করতে পারবো চেষ্টাও করিনি, সেটাই হচ্ছে বড় কথা। পারবো না বলে এমন কিছু নয়, চেষ্টা করলেই পারা যায়। শেখার নেশাটা হচ্ছে ভেতর থেকে আসে। তো আমি কখনোই ট্রাই করিনি, সেই কারণেই বলছি আমার দ্বারা হবে না। চেষ্টা করলে হয়তো পারবো। তারপরে বাড়িতে তো কেউ সেভাবে খায় না, কার জন্য বা করব। আমার একার জন্য একটা পিঠে মেলা থেকে কিনে খাওয়াই যথেষ্ট। তারপরে দেখো খাওয়া দাওয়া হয়ে গেল, আর কি কিনে এনেছি বাজার থেকে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তোমরা যারা আমার ভিডিও দেখো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে, অনেক ভালো লাগবে আশা করি। আর যারা নতুন বন্ধু, আমার কখনো আমাকে বন্ধু করনি, বন্ধু করে পাশে থেকো। আর ছোট্ট একটা লাইক কমেন্ট করে ভিডিওটা শেষ করে দেখা। দেখো এটা কি বলো তো, আমার মেয়ের ব্লাউজ, বসন্ত উৎসবে লাগবে, লাল শাড়ি পরবে, লালের সাথে ম্যাডাম বলেছে হলুদ ব্লাউজ, তাই এই ব্লাউজটা আজকে গিয়ে কিনে নিয়ে এসেছিলাম রবিবারে বাজারে গিয়ে। তো এই কিছু কাজ সারবো বলেই বাজারে যাওয়া, মেয়েকে নিয়ে যাওয়া হয়নি। যেহেতু আমার মেয়ে অনেকটাই রোগা, সেই জন্য একটু মেরে দিতে হবে, ফিটিংস করে পরাতে হবে। তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, ছোটরা আমার অনেক আদরণীয়। আর ব্লাউজটা কেমন হলো, আর আমার ভাপের পিঠেটা কেমন হলো, আর তোমরা কারা কারা ভাপের পিঠে পছন্দ করো কমেন্ট করতে কিন্তু ভুলো না। আমি তো ভীষণ পছন্দ করি, আগেও বলেছি এখনও বলেছি। আমি যেখানেই দেখি না কেন ভাপের পিঠে, যতই দাম হোক না কেন খাবো। তবে হ্যাঁ, অনেকে কিন্তু বাড়িতে বানায়, যাদের বাড়িতে সবাই পিঠে পুলি খেতে ভালোবাসে, এটা কোনো ব্যাপারই না, তারা বাড়িতে বানিয়ে খায়। কিন্তু আমাদের বাড়িতে তো সেভাবে কেউ খায় না। আমি যেহেতু পছন্দ করি, আমি মেলার থেকেই কিনে খাই। অন্য পিঠে খাওয়া যেমন সাচের পিঠেটা ভালো খাই, ওটা দিদির বাড়ির থেকে খেয়ে এসেছি। তাহলে বন্ধুরা তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।